বাংলাদেশের উত্তর পূর্বের এক শান্ত জেলা, যেখানে পাহাড় ছুঁয়ে যায় নদী আর বিস্তীর্ণ হাওর ছুঁয়ে যায় আকাশের রং, সেটাই নেত্রকোনা। প্রকৃতি, সংস্কৃতি আর ইতিহাসের অসাধারণ মিল খুঁজে পাবেন এইখানে। আজ এই ভিডিওতে আমরা দেখব নেত্রকোনার পাঁচটি অপরূপ স্থান, যেখানে প্রতিটি মুহূর্ত আপনাকে প্রেমে ফেলবে প্রকৃতির সাথে। চলুন শুরু করা যাক। নেত্রকোনায় এমন একটি পাহাড়ি গ্রাম আছে যেখানে ছোট ছোট ঝর্ণা, ঝিরিপথ আর সবুজ পাহাড় দেখলে মন ভরে যায়। যদি প্রকৃতি ভালোবাসেন, পাঁচগাঁও আপনার মিস করা চলবেই না। পাঁচগাঁও নেত্রকোনা সীমান্ত একটি পাহাড়ি গ্রাম। কলমাকান্দা উপজেলায় রংছাতি ইউনিয়নে অবস্থিত এটি। এখানকার সবচেয়ে বিখ্যাত জায়গা হল চন্দ্রডিঙ্গা পাহাড়, যাতে স্থানীয়রা বলে পাঁচগাঁও টিলা বা কমলাকান্দার পাহাড়। জনশ্রুতি আছে শত বছর আগে চাঁদ সওদাগরের নৌকা এখানে ডুবে গিয়েছিল আর পাহাড়ের আকৃতি নৌকার মতো হওয়ায় নাম করা হয়েছে চন্দ্রডিঙ্গা। এখানে গিয়ে আপনি দেখতে পাবেন ছোট ছোট ঝর্ণা, ঝিরিপথ, সবুজ পাহাড় আর শান্ত গ্রাম। গ্রামের প্রবেশ মুখে বিশাল বটগাছের নিচে বিশ্রাম নিতে পারবেন। চারপাশে পাহাড়ের সারি, কুয়াশা আর নেচার সাউন্ড প্রকৃতিপ্রেমীদের জন্য এক স্বপ্নের জায়গা। আর একটু রোমাঞ্চ চাইলে লাউগুড়া টিলাও খুব কাছেই, চাইলে ঘুরে আসতে পারেন। কিভাবে যাবেন পাঁচগাঁও? ঢাকার মহাখালী থেকে কলমাকান্দা বাসে যেতে পারবেন। কলমাকান্দা থেকে বাইক বা সিএনজি নিয়ে সরাসরি পাঁচগাঁও। চাইলে ঢাকা থেকে নেত্রকোনা গিয়ে সেখান থেকেও ট্রান্সপোর্ট নিতে পারেন। ট্রেনেও ময়মনসিংহ বা নেত্রকোনা পর্যন্ত আসার অপশন আছে। একদিনেই ঘুরে ফিরে আসা যায়। থাকতে চাইলে নেত্রকোনার হোটেলে থাকতে পারেন। নীলপানি, সাদা চীনামাটির পাহাড় আর নদীর তীরে কাশবন সব একসাথে। যদি না দেখে থাকেন তবে অবশ্যই যেতে হবে বিরিশিরিতে। নেত্রকোনার দুর্গাপুরে লুকিয়ে আছে এমন এক নীল স্বর্গ, যেখানে প্রকৃতি প্রতিটি মুহূর্তে আপনাকে চমকে দেবে। বিরিশিরি নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার এক অসাধারণ জায়গা। এখানকার প্রধান আকর্ষণ বিজয়পুরের চীনামাটির পাহাড় এবং নীলপানির হ্রদ। চোখ ধাঁধিয়ে দেয়া নীলপানি আর সাদা পাহাড় দেখলে মনে হয় যেন কোনো সিনেমার লোকেশন। এই নীলপানির উৎস হল সোমেশ্বরী নদী। বর্ষায় এই নদী আরও সুন্দর হয়ে ওঠে। দূরের গাঢ় পাহাড়, কাশবন আর প্রবাহিত পানি সব মিলিয়ে সত্যি মনোমুগ্ধকর। কিভাবে যাবেন বিরিশিরিতে? ঢাকার মহাখালী থেকে সরাসরি সুখনগরী পর্যন্ত, সেখান থেকে দুর্গাপুর। চাইলে ট্রেনেও আসতে পারেন শ্যামগঞ্জ বা নেত্রকোনা, সেখান থেকে সিএনজি বা বাইক নিয়ে বিরিশিরি। ভাবুন, শান্ত নির্জন পাহাড়ি গ্রাম, চারপাশে মেহগনি বন, গাঢ় পাহাড় আর বয়ে চলা নদী, আর সেই নীরবতার ভেতরে লুকানো আছে এক বীরত্বের স্মৃতি, যেখানে ঘুমিয়ে আছেন সাতজন মহান মুক্তিযোদ্ধা। এটাই নেত্রকোনার সাত শহীদের মাজার। নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলায় লেঙ্গুড়া ইউনিয়নের ফুলবাড়ি গ্রাম বাংলাদেশ ভারত সীমান্তে অবস্থিত এক শান্ত সুন্দর জায়গা। এখান দিয়ে বয়ে গেছে ভারতের মেঘালয় পাহাড় থেকে নেমে আসা গণেশ্বরী নদী। নদী, পাহাড় আর টিলার মাঝে দাঁড়িয়ে আছে সাত শহীদের স্মৃতিস্তম্ভ, যারা মুক্তিযুদ্ধে জীবন দিয়েছে দেশ রক্ষায়। এ জায়গায় দাঁড়ালে নীরবতা, প্রকৃতি আর ইতিহাস একটা গভীর অনুভূতি দেয়। এমনকি এখানে দাঁড়িয়ে দূরের মেঘালয়ের পাহাড় সারির অপরূপ দৃশ্য দেখা যায়।
কিভাবে যাবেন সাত শহীদের মাজার? ঢাকার মহাখালী থেকে সরাসরি নেত্রকোনা, নেত্রকোনা থেকে কলমাকান্দা, কলমাকান্দা থেকে লেঙ্গুরা, তারপরে সরাসরি মাজারে। এখানে থাকার জায়গা নেই, দিনে গিয়ে দিনে ফিরে আসাই ভালো। থাকতে চাইলে নেত্রকোনা শহরে গিয়ে থাকতে হবে। একটা জায়গা যেখানে আকাশ আর পানি মিলে যায় এক রঙে, যেখানে নৌকা ভেসে চলে অসীম জলের উপর, সেটা হচ্ছে নেত্রকোনার dingapota haor. এটা এমন এক সৌন্দর্য যা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলায় অবস্থিত dingapota haor দেশের বড় হাওরগুলোর মধ্যে অন্যতম। বর্ষায় চারিদিকে শুধুই পানি আর ঢেউয়ের শব্দ, শরৎ ও হেমন্তে সোনালি ধানের ক্ষেত, নীল আকাশ আর পরিষ্কার হাওর দেখলে মনে হবে ছবির মতো সুন্দর। এখানে মাঝ হাওরে দাঁড়িয়ে থাকা হিজল গাছগুলো অসাধারণ ফটো স্পট। আর মাছের মৌসুমে দেখতে পাবেন জেলেদের জীবনযাপন। যদি প্রকৃতি, শান্তি আর খোলা আকাশ ভালো লাগে তবে এই জায়গা আপনার জন্যই। কিভাবে যাবেন এই হাওরে? ঢাকা থেকে সরাসরি মোহনগঞ্জ এবং সেখান থেকে তেঁতুলিয়া ঘাট, তেঁতুলিয়া ঘাট থেকে ট্রলারে করে সরাসরি হাওরে। চাইলে ট্রেনেও সরাসরি মোহনগঞ্জ যেতে পারেন, সেখান থেকে অটো বা লেগুনায় তেঁতুলিয়া, তারপর সেখান থেকে হাওরে। নেত্রকোনার মদন উপজেলার uchitpur hawor, অনেকে আবার একে মিনি কক্সবাজারও বলে থাকে, কারণ এখানে আছে পানির ধারে লম্বা ওয়াটার ওয়াকওয়ে, যেখানে দাঁড়িয়ে হাওরের ঢেউ উপভোগ করতে পারবেন। বিকেলের দিকে জায়গাটা সবচেয়ে সুন্দর। সানসেটের আলো পানিতে পড়ে ঝিকমিক করে, শান্ত হাওয়া, চারপাশের প্রকৃতি আর ওপেন ভিউ এক কথায় ম্যাজিক্যাল। নেচার লাভার হলে এখানে একবার না এসে মিস করবেন। নেত্রকোনা গেলে একদিন বিকেলে অবশ্যই ঘুরে আসবেন uchitpur hawor. এগুলো ছিল নেত্রকোনার পাঁচটি অসাধারণ জায়গা, প্রকৃতি, ইতিহাস আর শান্তির এক অনন্য মেলবন্ধন। আপনি চাইলে একদিনে ঘুরে আসতে পারেন, আবার চাইলে কিছু জায়গায় বেশ কিছু সময় কাটিয়ে প্রকৃতির আনন্দ নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভ্রমণ গাইডে আবার দেখা হবে অন্য কোনো সুন্দর জায়গা নিয়ে। ধন্যবাদ।